আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু বানাবে নারকেলি পিঠা। তো নারকেলি পিঠা বানানোর জন্য প্রথমে ডেকচিতে চিনি, লব এক চিমটি লবণ আর হচ্ছে বেশ কিছু পরিমাণ নারকেল দিয়ে ভালো করে জাল করে নিচ্ছিল। যতক্ষণ না চিনিগুলো ভালো করে গলে যাচ্ছে ততক্ষণ আম্মু ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছিল। চিনিগুলো ভালো করে গলে গেলে ডেকচিটা নামিয়ে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তারপর অন্য একটি ডেকচিতে গরম পানি পানি নিয়ে নিব। পানিগুলো গরম হয়ে আসলে সেখানে দিয়ে দিব এক চিমটি লবণ আর পরিমাণ মতো চিনি। তারপর দিয়ে দিব ময়দা, আপনারা চাইলে আটাও দিতে পারেন। পানিগুলো যখন বলক চলে আসবে তখনই কিন্তু ময়দা দিতে হবে। ময়দা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে ময়দাগুলো পানিগুলো ভালো করে সোক করে নেয়। ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে ঠান্ডা করে নিব। ময়দাগুলো ভালো করে ঠান্ডা হয়ে গেলে একটি ট্রেতে তুলে নিয়ে ভালো করে মথে নিব বা একটি থালাতেও নিতে পারেন। আম্মু ভালো করে মথে নিচ্ছে ডোগুলো। ডোগুলো হালকা গরম ছিল তাই হচ্ছে আস্তে আস্তে মথে নিচ্ছিল। এভাবে কিছুটা সময় নিয়ে অনবরতভাবে ডোটা ভালো করে মথে নিয়ে মথে নিতে হবে। ভালো করে do ready হয়ে গেলে সেগুলোকে লম্বা করে বেলে নিব। যেভাবে আম্মু দেখাচ্ছে ওইভাবে করে নিতে হবে। তারপর এই লম্বা থেকে অল্প অল্প করে লিচি কেটে নিব। লিচিগুলোকে এবার বেলুন চাকিতে নিয়ে ভালো করে মথে নিয়ে সেগুলোকে পুরি শেপে করে নিব। ছোট ছোটোভাবে রুটি বেলে নিব। রুটি বেলার জন্য বেলুন চাকিতে সামান্য পরিমাণ ময়দাও নিয়ে নিল আম্মু। আপনারা চাইলে ময়দার পরিবর্তে তেল দিয়েও কিন্তু রুটিগুলো বেলতে পারেন, তবে ময়দা নিলে ভালো হয়, যেহেতু এটা পিঠা হবে তাই। তারপর ছোট ছোট সাইজ করে রুটির আকারে বেলে নিব। আম্মু দেখিয়ে দিচ্ছে কতটুকু বেলতে হবে, অতটুকুই বেলে নেবেন। আর আপনারা চাইলে আরও ছোট করতে পারেন। ছোট হলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, তাই হচ্ছে ছোট করলেই ভালো। তবে আম্মু হচ্ছে মাঝারি সাইজে করে নিচ্ছে। রুটি বেলা হয়ে গেলে মাঝখান দিয়ে সেই নারকেলের পুরটা দিয়ে দিল আর রুটির সাইডে পানি দিয়ে দিচ্ছে। পানি দিয়ে অপর পিসটা লাগিয়ে দিচ্ছে। তারপর এভাবে হাতের সাহায্যে মুখটা বন্ধ করে দিচ্ছে। আপনারা দেখলে বুঝতে পারবেন কীরকম করে মুখটা বন্ধ করে দিল। এভাবে আম্মু সবগুলো বানিয়ে নিচ্ছে। বানিয়ে একটা ট্রেতে রেখেছে যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। তারপর তেল গরম করে নিব।
তেল গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিব একে একে পিঠাগুলো। একসাথে বেশি পিঠা দিতে যাবেন না, এতে কিন্তু একটার গায়ে একটা লেগে গেলে দেখতে ভালো হবে না। আম্মু আপাতত দুইটা দিয়েছে, দুইটা এক সাইড হওয়া পর্যন্ত অপেক্ষা করছে। এক সাইড হওয়ার আগে উল্টে দিলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে, তাই অবশ্যই এক সাইড পুরোপুরি হয়ে গেলে তখনই উল্টে দিতে হবে। পিছনেরটা হয়ে গেছে আর উপরেরটা দেখেন কীরকম ফুলে উঠেছে, তাই হচ্ছে আম্মু চেঞ্জ করে দিচ্ছিল, উল্টে দিচ্ছিল। দেখেন কত সুন্দর কালার এসেছে। তারপর আবারও উল্টে দিছে। এক সাইড ভালো করে হয়ে গেলে তারপর অপর সাইড উল্টে দিলে কিন্তু পিঠাটা অনেক সুন্দর হবে দেখতে আর ভালো হবে, পিঠাটা ভাঙবে না। পিঠার দুই পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে পিঠাগুলো তুলে নিব। এই তো রেডি আমাদের পিঠা। এভাবে সব পিঠাগুলো একে একে করে ভেজে নিব। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।